আমন ধান কাটার পর পরেই আমাদের দেশে তীব্র শীত নেমে আসে এবং তখন হয় কি, আমন ধানের যে অবশিষ্ট অংশটা থাকে, এই যে এইটা, এটাকে বলা হয় নাড়া। এইটা গ্রামগঞ্জের আহ পুরুষ, মহিলা, বাচ্চা কাচ্চা সব সকলেই এটাকে উঠায় এবং বাসায় নিয়ে গিয়ে বিভিন্ন কাজে ব্যবহার করে। সেগুলো কি কাজে ব্যবহার করে যারা এগুলো উঠাচ্ছে এদের কাছে শুনি। এই যে এখানে একটা পালা দিচ্ছে, এরা উঠায় উঠায়। এগুলো কি তোমাদের বাবা মা তোমাদেরকে পাঠায় দিয়েছে না তোমরা নিজেই আসো সবাই?
নিজে আসছি।
ও, সবাই দল বেঁধে কালকে আগুন তা বাবা।
হ্যাঁ।
আর এই জমিতে উঠাচ্ছ কেন? আশেপাশে তো আরো অনেক জমি আছে, অনেক নাড়া আছে। আর হুম,
এগুলা হলো লম্বা আর হলো গোলটা হলো নরম, সেই জন্য।
এই জন্য উঠাচ্ছ।
হ্যাঁ,
এগুলো উঠায় কি করবা তোমরা?
বাসায় যায়া যে সকালে আগুন জ্বালিয়ে হাত পোড়াবো।
হুম
আমরা হলো মিষ্টি আলু যে পোড়া দিয়ে খাবো, তারপর হলো গড়গড়ি পিঠা পোড়া দিয়ে খাবো, তারপরে হলো আলু পোড়া দিয়ে খাবো।
হুম,
খুব ভালো লাগে।
ভালো লাগে।
সবাই আসবেন আমাদের এইগুলো খাইতে, সবাইকে দাওয়াত দিলাম।
আমরা এই যে এক ভাইকে পেয়েছি, সে এই নাড়াগুলো উঠাচ্ছে। ভাইয়ের সঙ্গে আলাপ করে দেখি সে কি কাজে এগুলো ব্যবহার করবে। ভাই, এগুলো কি কাজে ব্যবহার করবেন?
এই ধানের নাড়া, এটা ধানের নাড়াগুলো আমরা উঠে নিয়ে এগুলা, উম, ধান সিদ্ধ করার জন্য আমরা এই কাজে ব্যবহার করি এবং আহ, সকালবেলায় বাচ্চা কাচ্চা নিয়ে একটু আগুন লাগে তাপাই।
দর্শক, আমাদের সকলের আশা উচিত এই ছোট বাচ্চা দাওয়াত দিল আগুন তাপানোর জন্য। হ্যাঁ, আর এই যে বাচ্চাটা আমাদের দাওয়াত দিল মিষ্টি আলু, তারপর গুড়গুড়ি পিঠা, আলু, এইগুলো সিদ্ধ করে খাবে। আমাদেরকে দাওয়াত দিল খাওয়ার জন্য। আমরা সবাই আসার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ।